আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির চার দশমিক একের যেগুলো একটু হার্ড বা একটু ইম্পর্ট্যান্ট সেগুলো হচ্ছে করব। এর মধ্যে উমো নাম্বারটাও, এগুলো যারা নতুন তাদের জন্য শুধুমাত্র, আর যারা অ্যাডভান্স তারা অবশ্যই এটা দেখলেও দেখতে পারেন বা অ্যাভয়েড করতে পারেন, যার যেটা ভালো লাগবে দেখতে পারেন। যেহেতু বর্গ করতে বলছে, আমি হচ্ছে রাশিটা আগে তুলে নিলাম। এইভাবে না করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। সো এটা হচ্ছে রাশি, বলছে এর বর্গ করতে হবে, তাহলে আমি লিখে নিচ্ছি এর বর্গ প্লাস এক্স ওয়াই, বর্গের কারণে এটা হোল স্কোয়ার হয়ে গেছে। সূত্র কি বসবে? A A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র আমরা আগের থেকে লিখে নিই। প্রত্যেকবার অঙ্ক করার সময় হচ্ছে আমরা এইভাবে একটু লিখে নিব, তাহলে হচ্ছে আমাদের অঙ্ক করতে ভুল হবে না। তো এইটুকু হচ্ছে এ, তার মানে কি A square plus two A B plus B square. এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা, এখানে কিন্তু এক্স কিউব পাওয়ার পাওয়ার কিন্তু সবসময় কি হবে, পাওয়ার পাওয়ার হচ্ছে সবসময় গুণ হবে। সো এটা হচ্ছে এক্সের পাওয়ার, এর পাওয়ার হবে আবার হচ্ছে দুই, সুতরাং আমরা কি লিখতে পারি এক্স তিন দুগুণে ছয়, অবশ্যই গুণ হবে যোগ না, কিন্তু প্রত্যেকে আমরা কিন্তু এটা মাঝে মাঝে ভুল করি। প্লাস এরপরে হচ্ছে আমরা সংখ্যা দেখব কোন সংখ্যা আছে কিনা, সংখ্যা শুধুমাত্র একটা, তো একটাই লিখবো। এরপরে দেখবো এক্স কয়টা আছে, এক্স এখানে তিনটা আর এখানে হচ্ছে একটা। এখন কিন্তু এক্সের পাওয়ার থ্রি, এক্সের পাওয়ার ওয়ান, সো তিনটা আর একটা হচ্ছে মিলে চারটা, অথবা এরকম বুঝতে পারি তিনটা এক্স আছে আর হচ্ছে এখানে একটা এক্স, তিনটা এক্স মিলে একটা এক্স মিলে হচ্ছে এক্স ফোর, তারপরে হচ্ছে ওয়াই প্লাস এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা কিন্তু অ্যান্সার। আমি হচ্ছে রাশিগুলো এভাবে তুলে নিচ্ছিলাম কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যায়। এটা হচ্ছে রাশি, এর বর্গ করতে হবে, তো ফুল রাশির বর্গ। এখন আমাদের কিন্তু এইটুক মিলে হচ্ছে এ, এইটুক মিলে হচ্ছে বি। সেম আমাদের সূত্র আমি লিখে নেব A minus B whole square, সূত্র কী হবে A square minus two A B plus B square. আমি এখন এখানে মানটা বসাই দিব, এ স্কোয়ার মানে হচ্ছে এইটুক মিলে হচ্ছে A square minus two A into B plus B square. সবসময় আমি ব্র্যাকেট দিয়ে করি, এইটুকু হচ্ছে বি, এরপরে হচ্ছে স্কোয়ার। এখন আমাদেরকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে, ছয় কিন্তু দুইবার আছে, তাহলে কি হবে ছয় গুণন ছয়, ছয় দুগুণা বারো না কিন্তু ছয় গুণন ছয় মানে কি ছত্রিশ। এক্স, আমি কি বলছিলাম পাওয়ার পাওয়ার গুণ হবে, X to the power four হবে, দুই দুগুণা চার। এখন আমাদের দেখতে হবে সংখ্যা কতগুলো আছে, একটা দুইটা তিনটা সংখ্যা, তাহলে ছয় দুগুণা বারো, পাঁচ বারো ষাট। এক্স কয়টা আছে? দুইটা, এখানে একটা, তাহলে এক্স তিনটা। ওয়াই কি এখানে আছে আর না, তাহলে ওয়াই শুধুমাত্র একটা। প্লাস এইখানে পাঁচ কিন্তু দুইবার আছে, দুইটা না কিন্তু, পাঁচ দুগুণা দশ কিন্তু না, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ গুণন পাঁচ হবে, কারণ পাঁচের উপরে স্কোয়ার আছে, পঁচিশ এক্স স্কোয়ার আর ওয়াই দুই দুগুণা চার হবে, ওয়াই ফোর, মানে হচ্ছে পাওয়ার পর কিন্তু গুণ, অ্যান্সার। এটা হচ্ছে একটি ইম্পর্টেন্ট math, এটা হচ্ছে বর্গীয় জ নাম্বার, এটা হচ্ছে রাশির বর্গ লিখলাম। এখান থেকে আমি মাইনাস কমন নিব, নিলে কী হবে? মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই হোল স্কোয়ার। এইখানে কিন্তু মাইনাসটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে করতে হবে, কারণ এই মাইনাসটা এটার সাথেই ছিল, মানে হচ্ছে স্কোয়ারের সাথেই মাইনাস ছিল। সো আমাদেরকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমি সেকেন্ড ব্র্যাকেট ভালো মতো দিতে পারি না, যাই হোক। এখন আমরা সূত্র বসাবো, কি বসাবো? সূত্র। এখানে কিন্তু মাইনাস কয়বার আছে? দুইবার। মাইনাস স্কোয়ার মানে কি? মাইনাসে মাইনাসে প্লাস। সো আমরা কিন্তু এটাকে এভাবে লিখতে পারি, X plus Y whole square, এভাবে কিন্তু লেখা যায়, কারণ মাইনাস গুণন মাইনাস মানে মাইনাস ইন্টু মাইনাস কী হবে? মাইনাস ইন্টু মাইনাস হচ্ছে প্লাস, যেমন এরকম প্লাস প্লাসে কি হয়? প্লাস, মাইনাস মাইনাসে কি প্লাস, সেগুলো গুণ করলে এরকম হয়। তারপরে হচ্ছে মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস। সো এখন আমরা এখানে সূত্র বসাবো, একই সূত্র, একদম কিন্তু ইজি হয়ে গেল, শুধুমাত্র এইটুকু বোঝা হচ্ছে মেইন। কী হবে? এটা একদম সহজ, A square plus two A B plus B square answer. তেমনি এটা কিন্তু সেম, আমি জাস্ট এটাকে একটু শুধু লিখে দিব, এটাকে জাস্ট আমি প্যাটার্নটা হচ্ছে দেখাই দিব। এখানে আমরা মাইনাস কমন নিব, নিলে কি হবে? এক্স ওয়াই জেড মাইনাসে মাইনাসে প্লাস এ বি সি। এখন আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এখানে, তার মানে কি এটাও হচ্ছে এরকম হয়ে যাবে X Y Z plus A B C এই হোল স্কোয়ার। তখন এর সূত্র বসাইলে হচ্ছে আমাদের math শেষ। এভাবে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ।